বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা কাউন্সিলের সদস্য হিসাবে মনোনীত হয়েছেন বিএনপির কেন্দ্রীয় ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও সাবেক সংসদ সদস্য আমিন উর রশিদ ইয়াছিন। বুধবার ১২ মার্চ বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। রাতে বিএনপির অফিসিয়াল মিডিয়া সেল ফেসবুক পেজে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিএনপির ভাইস চেয়ারম্যান হিসাবে যশোর জেলা বিএনপির সাবেক আহ্বায়ক মিসেস নার্গিস বেগম এবং চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য হিসাবে হাজী আমিন উর রশিদ ইয়াছিন মনোনীত হয়েছেন। নতুন দায়িত্ব পেয়ে আমিন উর রশিদ ইয়াছিন বলেন, আমার ৩৫ বছরের রাজনীতিকে দল মূল্যায়ন করেছে। এটি আমার জন্য নিঃসন্দেহে আনন্দের, তবে এটি বড় চ্যালেঞ্জও। সবাই দোয়া করবেন আমি যেন সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারি। দলের নেতাকর্মীরা তাকে অভিনন্দন জানিয়েছেন এবং তার অভিজ্ঞতা ও নেতৃত্বকে দলের জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করছেন। দলকে সাংগঠনিকভাবে শক্তিশালী করতে বিএনপি নতুন নেতৃত্ব আনছে, যা ভবিষ্যতে দলের কার্যক্রমকে ইতিবাচকভাবে প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে।